নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মঙ্গলবার, আর এই যে সকালবেলা ঘরের কাজকর্মগুলোকে করে নিয়ে একেবারে স্নান টান করে নিয়েছি। তারপরে এই যে জামা কাপড়ও কেচে নিয়েছি। তবে জামা কাপড়গুলো না সকালবেলায় কেচেছিলাম, মাঝে একটু শুকিয়েছিল, তারপরে বৃষ্টি আসতে তুলে আর ওই বালতির মধ্যে রেখেছিলাম। এখন বৃষ্টিটা একটু কমেছে আর হাওয়াও দিচ্ছে, তবে রোদ্দুর নেই। তো ভাবলাম তাহলে জামা কাপড়গুলো ছাদে মেলে দিই, ওই হাওয়াতে যতটা শুকিয়ে যায়। বর্ষার সময় তো এই একটাই কাজ, জামা কাপড়গুলোকে ওই রোদ্দুর আসলে মেলে দেওয়া, আবার বৃষ্টি আসলে তুলে নেওয়া। তো এই মোটামুটি জামা কাপড় নিয়ে সারাদিন চলতেই থাকে। তো তারপর এই যে চলে এসেছি ঘরে, ঘরের বিছানাটা সকালবেলা গুছানো হয়নি, তো এখন এই যে বেড কাভারটা ভালো করে একটু টান টান করে পাতিয়ে নিলাম। তারপরে বালিশ টালিশ যেখানে যেটা থাকে আর কি গুছিয়ে গাছিয়ে জায়গা মতো রেখে দিলাম। চলুন এই দিকের ঘরটা গুছানো হয়ে গেছে। এই যে চলে আসলাম ছোটো ঘরে। এই পর্দা সকালবেলা পর্দাগুলো একটা সাইড করে দিই, ওই একটু আলো বাতাস যাতে আসে। তো এখন আর কি সমস্তটা গুছিয়ে নেব একদম। আর বিছানার ওপরে তো থাকে সবসময় বইপত্র। এই ঘরটাতে আসলে না এটাই সবথেকে বড় কাজ জানেন, আগেই বিছানা ভর্তি বই খাতা সরিয়ে তারপরে বিছানা গুছাতে হয়। আসলে রিমি এই ঘরেই পড়াশোনা করে, সেই জন্য ওই বিছানার উপরে সারাক্ষণ বইপত্র পেন পেন্সিল ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো মাঝে মাঝে গুছিয়ে রাখে, মাঝে মাঝে আবার আমিও গুছিয়ে নিই। তো যাই হোক, বই খাতাগুলো সমস্তটা জায়গা মতো রেখে দিয়ে আর ওই যে বিছানাটা একটু ঝেড়ে দিলাম ঝাড়ু দিয়ে, তারপরে সমস্তটা গুছিয়ে নিয়ে এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা এখনও breakfast ও করা হয়নি, আর দুপুরের রান্না তো বাকি আছেই, কিন্তু তার আগে না কিছু কাজ আছে রান্নাঘরে, সেগুলো পড়ে আছে কালকের থেকে। তো এই এখন এই যে করে নিচ্ছি। ওই যে সমস্ত জিনিসপত্রগুলো খালি হয়ে গিয়েছিল, তো কৌটোগুলো ধুয়ে মেজে কালকে রাতেই রেখে দিয়েছিলাম, তো জল ঝরে গেছে। আর ভাবলাম তাহলে এই কাজগুলো আগে করে নিই, তারপরে রান্নাবান্নাটা করব। আসলে এই মশলাপাতিগুলো না যে কৌটোতে থাকে সেই কৌটোতে না রাখা পর্যন্ত না রান্না করতে গেলে তখন বড্ড খুঁজতে হয়। আর জানেন তো, আমি না যখন যে কৌটোটা ফাঁকা হয় সেই কৌটোটা একেবারে ধুয়ে নিই, তারপরে আবার নতুন করে জিনিসপত্র রাখি। আর এইভাবে কাজ করলে না বেশ অনেক সুবিধাও হয় জানেন। ওই যে একসঙ্গে অনেক কৌটো মৌটো ধুতেও হয় না, আর একসঙ্গে যদি অনেকগুলো কৌটো পড়ে সেক্ষেত্রে তো সময়টা অনেক লাগবে গুছাতে গাছাতে। সেই জন্য না যখন যতটুকুনি ফাঁকা হয় সেইটুকুনি যদি পরিষ্কার করে নেওয়া যায়, এতে রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর ওই কাজের সময়টাও কম লাগে। আর এই যে এখানে যে কৌটোগুলো মোটামুটি ফাঁকা হয়েছিল সেই কৌটোগুলোই ধুয়ে নিয়েছিলাম। তবে অনেক এখনও কৌটো আছে যেগুলো ফাঁকা হয়নি, তো সেগুলো এখন ধুইনি। আবার যখন সেগুলো ফাঁকা হবে তখন আবার সেগুলোকে ধুয়ে রাখবো।
তো এই যে এবার সমস্ত কৌটো ভরা হয়ে গেছে, এবার যেখানে কৌটোগুলো থাকে সেখানে সমস্তটা গুছিয়ে রেখে দিলাম। আর এই যে মোটামুটি সমস্তটা এইভাবে একবার গুছিয়ে নিলাম। এরপর আমার কিন্তু রান্নাঘরে কাজের অনেক সুবিধা হবে। চলুন ওইদিকে বড় কৌটোগুলো গুছানো হয়ে গেছে। এই যে এখানে চায়ের কৌটোটাও মেজে রেখেছিলাম, তো এটাতেও একটু চা পাতা ঢেলে নিয়ে রেখে দিলাম। তবে এখনও নতুন করে প্যাকেট কাটলাম না, ওই অর্ধেক প্যাকেট ছিল সেটাই কেটে নিলাম। আর এই যে ময়দাটাও আর প্যাকেট থেকে বের করলাম না, প্যাকেট সমেতই রেখে দিলাম। আর এই যে এখানে নুনের কৌটোটাও ফাঁকা হয়ে গিয়েছিল, তো ওইটাও মেজে রেখেছিলাম। এখন এই যে নুনটাও ঢেলে কৌটোটা ভরে রাখলাম। আসলে রান্না করার সময় না হাতের কাছে যদি জিনিসপত্রগুলো না থাকে, ওই খুঁজে খুঁজে সবটা বের করতে হয়, তখন কিন্তু রান্না করতে দেখবেন অনেকটা অসুবিধা হয়। তো চলুন মোটামুটি সব গোছগাছ শেষ, এবার সকালের খাবারটা আগে বানিয়ে নিই। তো এই যে তাড়াহুড়োর মধ্যে আর কি করব, আর বেশ অনেকটা বেলাও হয়ে গেছে। এখন আটা মাখতে, রুটি করতে, তারপরে রুটি করলে তো তার সঙ্গে আবার একটা কিছু করতে হবে। তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে যেটা হবে তো সেটাই করে নিই। তো এই যে এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজের মধ্যে একটু হলুদ দিয়ে প্রথমে ভালো করে মেখে নিয়ে তারপরে একটা ডিম ফেটিয়ে নিয়ে পুরোটা এবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এই যে ময়দাটা দিয়ে এবার একটা ব্যাটার বানিয়ে নেব, ওই ডিম দিয়ে গলা রুটি করে নেব। আসলে চাটাও না আজকে সকাল সকাল খাওয়া হয়ে গেছে, তো এখন আর চা তো খাওয়া হবে না, তো সেই জন্য ভাবলাম গলা রুটি করি, সস দিয়ে বেশ এটা ভালোই খাওয়া। আর কি বলুন তো, মাঝে মধ্যে না এই ধরনের একটু অন্যরকম খাবার করতেও ভালো লাগে আর খেতে তো ভালোই লাগে। তো চলুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এই যে একটা ছোটো প্যান বসিয়ে নিয়েছি, তারপরে তেল গরম করে এবার ওই ব্যাটারটা এক হাতা করে দেবো, তারপরে এপিট ওপিট হালকা করে সেঁকে নেব। আর কোনো রকম মাখা বেলা ছাড়াই না এই রুটিগুলো বা পরোটা যাই বলেন না কেন এত সুন্দর খেতে হয় যে কী বলবো, বাচ্চা বড় মোটামুটি সবারই পছন্দের খাবার এইটা। আর আমাদের তিনজনেরই মোটামুটি এটা খুব পছন্দের একটা খাবার। আর অবশ্যই আপনারাও কোনো কোনো দিন হয় না ওই অন্যান্য কাজের জন্যে সকালবেলা উঠে এই খাবার করতে দেরি হয়ে যায় বা অতটা সময় থাকে না, সেই সব দিনগুলিতে যদি এই রকমভাবে গলা রুটি করে দিতে পারেন ডিম দিয়ে, তাহলে কিন্তু দেখবেন তাড়াতাড়ি কম সময়ের মধ্যে হয়েও যাবে আর সবার খেতেও খুব ভালো লাগবে। তো এই যে মোটামুটি এইভাবেই ভেজে নিচ্ছি, আর কয়েকটা ভাজলেই হয়ে যাবে। তো তারপরে সস দিয়েই খেয়ে নেওয়া যাবে। তো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর হ্যাঁ, রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।